লাভ ম্যারেজ করে কে কে বিয়ে করেছো, কে কে আমার দলে আছো, তারা আমার এই কথাগুলো অবশ্যই বুঝতে পারবে, তাদের অবশ্যই ভালো লাগবে এই কথাগুলো। আর যারা দেখাশোনা করে বিয়ে করেছে তাদের ব্যাপারটা সম্পূর্ণই আলাদা। তো আমি বলি, যারা লাভ ম্যারেজ করে বিয়ে করেছো হয়তো তারা একমাত্র বুঝতে পারবে আমার পরিস্থিতিটা। তো লাভ ম্যারেজ করে বিয়ে করলে অধিকাংশ লোকেই কেউ সুখী হতে পারে না, সেটা একদম বাস্তব সত্যি কথাই। তো ঠিক তেমনই আমার জীবনটা। আমি যে পজিশনে দাঁড়িয়ে আছি, যেখানে আমি দাঁড়িয়ে আছি, সেখানে দুই দিকে টানাপোড়েনে আমি দাঁড়িয়ে আছি। এদিকে বাবা মা, এদিকে স্বামী। তো সব বাবা মার ইচ্ছা থাকে মেয়েকে ছোটোবেলাতে মানুষ করে সেই মেয়েকে একটু ভালো ঘরে দেওয়ার জন্য, মেয়েটা যাতে সুখে থাকে। তো সব বাবা মাই চায়। তো আমার বাবা মাও চেয়েছে আর কি, কিন্তু ভাগ্যে সেটা হয়নি, কোনো কারণে হয়তো সেটা বদলে গেছে। তো আমি বলতে গেলে স্বামীটা ভালোই পেয়েছিলাম, কিন্তু কপালে সুখটা সলো না। ওই কারণেই বললাম যে ভালোবেসে কেউ কোনো দিন সুখী হতে পারে না। তো সেই অবস্থা। তো ভগবান একদিক দিয়ে না একদিক দিয়ে তো কষ্ট লিখেই দেবে, তো তাই দিয়েছে আর কি। এমনই একটা কষ্ট লিখেছে যে কষ্টের কোনো সীমা নেই, যে কষ্ট দেখানো যায় না যে কতটা কষ্ট। সব দিক দিয়েই ভালো, কিন্তু ভগবান এমন জায়গায় আঘাত মেরেছে, সে আঘাতের কোনো তুলনা হয় না। আজ আমার স্বামীকে এমন একটা কঠিন রোগ দিয়েছে, সেই রোগের কোনো ট্রিটমেন্টই নেই। অতি ভয়ঙ্কর থেকে ভয়ঙ্কর রোগ। সুখী হবে বাবা মাকে কাঁদিয়ে, বাবা মার বিরুদ্ধে যে বিয়ে করবে, ভগবান মেরে দিয়েছে, তো কে সুখী করাবে? আরও একটা কথা, লাভ ম্যারেজ করে বিয়ে করলে সবথেকে বড় কষ্ট কী হয় জানো? সবথেকে বড় কষ্ট হয় একটি মেয়ে যখন বাবা মাকে ছেড়ে স্বামীর কাছে আসে, সেই স্বামীর কাছে এসে যখন সে সুখী হতে পারে না, তখন বাবা মার কাছেও সে আশ্রয় নিতে পারে না। যে মনের দুঃখের কথা বাবা মাকে একটু বলবে, বাবা মা পাশে দাঁড়াবে, সেটাও করতে পারে না। তখন বাবা মা একটা খোঁটা মেরেই দেবে, নিজে দেখাশোনা করে বিয়ে করেছিস, এখন বিপদে পড়েছিস, এখন আমাদের কাছে এসেছিস, এখন ভালোবেসে বিয়ে করেছিস, তার কাছেই যা না। তখন সেই মেয়েটি কোথায় যাবে? এদিকে বাবা মার কাছেও আশ্রয় নেই, এদিকে স্বামীর কাছেও আশ্রয় নেই। স্বামীর কাছে আশ্রয় থাকতেও মনের যন্ত্রণা, মনের কষ্ট লুকিয়ে নিয়ে তাকে থাকতে হয়। তাহলে তার অন্তরের যন্ত্রণাটা কতটা বেড়ে যায়। না পারে বাবা মার কাছে কিছু বলতে, না পারে আত্মীয় স্বজনের কাছে কিছু বলতে, না পারে স্বামীর কাছে কিছু বলতে। তখন ওই নিজে গুমড়ে গুমড়ে কেঁদে কেঁদে মরতে হয়। তো আমার অবস্থাটা ঠিক তেমনই হয়েছে। যারা যারা লাভ ম্যারেজ করে বিয়ে করেছে, আমি মনে করি তাদের অবস্থাটা ঠিক আমার মতনই আছে। ওই জন্য সবাইকেই বলি, কেউ লাভ ম্যারেজ করে বিয়ে করো না, লাভ ম্যারেজ করে বিয়ে করলে সুখী হওয়া যায় না। সবাই বাবা মার মতেই বিয়ে করো, বাবা মার আশীর্বাদটা অনেকটাই প্রয়োজন। আমি তো ভুল করেছি, তাই আমি চাই যাতে মানুষ আর ভুল না করে, আমি সেটাই বলবো।